সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতকে পুলিশ আটক করেছে বলে জানা গেছে। আরাফাতকে আটক করায় মিষ্টি নিয়ে মিন্টো রোডের গোয়েন্দা পুলিশের ডিবি কার্যালয়ে রওনা হয়েছেন সোশ্যাল মিডিয়ার বরাতে আলোচনায় উঠে আসা কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম। সেই সঙ্গে আরাফাতের বিরুদ্ধে হত্যাচেষ্টা মামলা করবেন বলেও তিনি জানান। মঙ্গলবার ২৭ আগস্ট বিকেলে তিনি মোবাইল ফোনে আমাদেরকে বিষয়টি নিশ্চিত করেন। হিরো আলম বলেন, আপনারা দেখেছেন আমি ঢাকা ১৭ আসনের উপনির্বাচনের বনানী বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজের ভোট কেন্দ্র পরিদর্শনে গিয়েছিলাম। সেখানে প্রতিমন্ত্রী আরাফাতের নির্দেশে কিছু লোক আমাকে মেরে ফেলতে চেয়েছিল। দায়িত্বরত পুলিশও আমার পাশে দাঁড়ায়নি। কোনো মতে বেঁচে ফিরেছিলাম। মিষ্টি নিয়ে যাওয়া প্রসঙ্গে হিরো আলম বলেন, আমি ডিবি অফিসের সামনে গিয়ে মিষ্টি বিতরণ করার সিদ্ধান্ত নিয়েছি। এটাই আমার কাছে বড় প্রতিবাদ ও আনন্দের বিষয়।